আপনি যদি নর্মাল গেম প্লে করে থাকেন এবং হেডশট মারতে পারতেছেন না, ভাবতেছেন মেইন আইডিতে কিভাবে হেডশট মারা যায়, অনেক ট্রিক খোঁজার পরেও কিন্তু আপনি ট্রিকগুলো কাজে লাগাতে পারেননি, তাদের জন্য বলবো আপনি যদি ভালো গেম প্লে করতে চান এবং আপনার গেম প্লেটাকে ইমপ্রুভ করতে চান তাহলে এই প্যানেলটি ব্যবহার করতে পারেন। mobile রেজিস্ট্যান্সি অনেক নাম শুনেছেন এবং অনেক প্যানেলই ব্যবহার করেছেন ফ্রি, যেগুলো আপনি ইউটিউবের পিন কমেন্ট থেকে ডাউনলোড করেছেন কিন্তু আইডি ব্যান হয়ে গেছে। আবার অনেক জায়গা থেকে নেওয়ার পরেও কিন্তু আইডি ব্যান হয়ে গেছে। তাদের জন্য বলবো অবশ্যই অবশ্যই এই প্যানেলটি ট্রাই করে দেখার অনুরোধ রইল, কেননা কোনো ধরনের ম্যাচ মেকিং, হ্যাকার প্রবলেম সহ ব্যান ইস্যু কোনো ধরনের প্রবলেম হবে না। অনেক দিন যাবত ব্যবহার করে আসতেছি আমি নিজেই, আর কোনো ধরনের প্রবলেম হয় না। তাছাড়া আমাদের সাবস্ক্রাইবার যারা আছে অনেকে নিয়েছে, অনেকে ব্যবহার করতেছে, যেগুলো আমাদের ইউটিউব যাচাই বাছাই করলে আপনারাও বুঝতে পারবেন। এবং এই ধরনের ইন্টারেস্টিং প্যানেল ফাইলগুলো আপনিও যদি পারচেস করতে চান ডিসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা দিয়ে কিন্তু C S rank match, tournament clash squad, custom এবং সেই সাথে যত ধরনের টুর্নামেন্ট অ্যাপ আছে সকল অ্যাপে গেম প্লে করতে পারবেন, কেউ ধরতে পারবে না। তাই আমি বলবো এই ধরনের ইন্টারেস্টিং প্যানেল ফাইলগুলো পারচেস করার ইচ্ছা থাকলে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক antiban প্যানেলগুলো নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং এটারই কপি ভার্সন পিন কমেন্টে দেওয়া থাকবে। চলুন দেখানো যাক কীভাবে সেট আপ করবেন সেই প্রসেস। যেটা আনসিপার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং আপনাকে একটি ফাইল দেওয়া হয়েছে, সেই ফাইলটা আপনার ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে দেখতে পারবেন যে এই ধরনের একটি ফাইল আপনাকেও কিন্তু দেওয়া হয়েছে। জাস্ট এই ফাইলের উপরে একবার ক্লিক করে দিয়ে জাস্ট এক্সট্রাক্ট হেয়ার অপশনটার উপরে ক্লিক করে দিবেন। এইখান থেকে পাঁচ চারটি দিয়ে দিবেন হলো আট। এই যে দেখতে পারতেছেন আট, জাস্ট ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন এবং এখানে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত স্কিপ করে দেওয়া হয়েছে, সমস্যা নেই। একশো পার্সেন্ট হয়ে গেলে দেখতে পারবেন যে এই ধরনের নতুন একটি ফাইল ক্রিয়েট হয়ে গেছে আপনারও। জাস্ট এই ফাইল অপশনটার উপরে একবার ক্লিক করে দিবেন এবং এই যে ফ্রি ফায়ার ম্যাক্স, এই ফ্রি ফায়ার ম্যাক্সটার উপরে জাস্ট ট্যাপ করে ধরে রেখে কপি অপশনটার উপরে সিলেক্ট করে দিবেন। তাহলে দেখতে পারবেন যে এই ধরনের একটি ninety nine percent accuracy file যে রয়েছে এর উপরে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া হলে ডিভাইস স্টোরেজের উপরে ক্লিক করে দিবেন এবং এখান থেকে অ্যান্ড্রয়েডের উপরে ক্লিক করে দিয়ে ডাটা অপশনটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন যে পেস্ট অপশন রয়েছে, পেস্ট অপশনটার উপরে ক্লিক করে দিবেন। এই অপশনটা ক্লিক করে দেওয়ার আগে অবশ্যই একটা বিষয় ভালোভাবে খেয়াল করে নেবেন এবং একটা বিষয় ভালোভাবে শুনে নেন। আপনার ফোনে যদি ফ্রি ফায়ার ম্যাক্স না থাকে তাহলে কিন্তু এটা কোনোভাবেই ওয়ার্ক করবে না। অবশ্যই ফ্রি ফায়ার ম্যাক্স আপনি আপনার ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন যে কোনোভাবে। দেন ডাউনলোড করা হয়ে গেলে তারপর এখান থেকে পেস্ট অপশনটার উপরে ক্লিক করে দিবেন এবং ক্লিক করে দেওয়ার আগে আপনার যে কোনো একটা আইডি ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে আপনার যে সকল প্যাক রয়েছে, গান কালেকশন, ইমোট কালেকশন এবং ড্রেস আপ কালেকশন সহ ম্যাপ কালেকশন সহ যত ধরনের কালেকশন রয়েছে সবগুলো কালেকশন কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ফোনে ডাউনলোড করে নিতে হবে। যদি ডাউনলোড করে না নেন তাহলে কিন্তু এটা হ্যাক লেগেছে কিনা এটা কখনোই বোঝা পসিবল না। অবশ্যই সকল প্যাক আপনার ফোনে ডাউনলোড করে নিয়ে তারপরে এটা করবেন, তারপরেই কেবল এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করবে। তারপরে এখান থেকে জাস্ট পেস্ট অপশনটার উপরে ক্লিক করে দিবেন, অ্যাপ্লাই this ফাঁকা ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে রিপ্লেস অপশনটার উপরে ক্লিক করে দিবেন। তাহলে এখান থেকে কনফিগ ফাইল অপশনটার উপর চলে আসবে এবং এখান থেকে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন।
এই সেট আপটা অনেকের ক্ষেত্রে দেখা যায় একবারেই ওয়ার্ক করে না। আপনারা একবারে যদি ওয়ার্ক না করে দুই থেকে তিনবার ট্রাই করবেন, তাহলে কিন্তু অবশ্য অবশ্যই ওয়ার্ক করবেই করবে। একশো পার্সেন্ট হয়ে গেলে জাস্ট এখান থেকে আপনার কাজটি শেষ। এখন অনেকের ক্ষেত্রে দেখা যায় এই কাজটা করার আগেই ইরোর চলে আসে। যদি আপনাদের ইরোর চলে আসে বাই চান্স, আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে আপনারা গিয়ে সার্চ দেবেন শিজুকু অ্যাপ। আপনারা এখান থেকে প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। এই যে অ্যাপ দেখতে পারতেছেন, এই অ্যাপটা কিন্তু আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন এবং এই অ্যাপটাকে সুন্দরভাবে সেট আপ করে নেবেন। সেট আপ করবেন কীভাবে, যদি না পান ইউটিউবে ভিডিও দেখে সেট আপ করতে পারবেন, তাছাড়াও আমি ভিডিও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। সেটা দেখে সেট আপ করে নিয়ে জাস্ট এই কাজটুকু করবেন, অবশ্যই আপনার ফোনে ওয়ার্ক করবে।